আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমাদের সেই সুদূর কুড়িগ্রাম থেকে আমাদের মনির ভাই আসছে আমাদের আইপিএস মার্টে। তো আমরা মনির ভাইয়ের কাছে শুনবো এত দূর থেকে এত কষ্ট করে মনির ভাই কেন আইপিএস মার্টে আসছে। মনির ভাই বলেন।
আসসালামু আলাইকুম, আমি রাশিউল ইসলাম, আমি ইলেকট্রিক্যাল কাজ করি। এখন দেখলাম আইপিএস মার্টে যেগুলো প্যানেল দেখাইলো অনেক অথেন্টিক বা এক গ্রেডের প্যানেলগুলো আমার ভালো লাগছে, এই জন্য আমি এত দূর থেকে আসা।
আচ্ছা, তো এখানে আমরা বাইকের দুইটা প্যানেল দেখাইছি, একটা হলো জে এর প্যানেল, তাই না?
জি।
মনির ভাই, এটা হলো জে এর প্যানেল, হ্যাঁ, এটা হলো 545 ওয়াটের প্যানেল। এই যে দেখেন অরিজিনাল জে, যে কোনো অরিজিনাল চিনবেন কিভাবে, অরিজিনাল প্যানেলের জয়েন্ট বক্সে তার ব্র্যান্ডের এটা লেখা থাকবে।
জি।
যেমন এটা যে অরিজিনাল লেখা আছে, তাই না? সাথে লঞ্জিটাও আসেন আপনারা, আমি একটু লঞ্জিটাও দেখাই। এ পাশে কানাডিয়ানটা ছিল, একটু আগে আমি একটা ভিডিও ছাড়ছি, আমার 5 কিলো সেট আপে কানাডিয়ানটা চলে গেছে। এই যে দেখেন লঞ্জি, হ্যাঁ, একদম খোদাই করে এই জিনিসটা খোদাই করে লেখা থাকবে, কারণ যারা চুরি করে তারা এই জিনিসটা চুরি করতে পারে না। এই যে জয়েন্ট বক্সের লেখাটা, এই জয়েন্ট বক্সটা চেঞ্জ করতে পারে না, কারণ এটা একদম দিয়ে আটকানো। আর আরেকটা জিনিস হচ্ছে, এটা ছাড়াও এখানে যে বারকোড আছে, হ্যাঁ, এটা লঞ্জি প্যানেলের, আপনি যদি বারকোড স্ক্যান করেন আপনাকে মানে ওদের ওয়েবসাইটে নিয়ে যাবে এবং এই প্যানেলটার যত ডিটেলস আছে সেটা আপনাকে শো করবে। উইথ এগুলো লঞ্জি প্যানেল, এটার এখানে সাইডে আরেকটা বারকোড দেওয়া আছে, আপনি এই বারকোড দিয়েও প্রমাণ করতে পারবেন যে এটা অফিসিয়াল প্রোডাক্ট কিনা। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে কিছু ইম্পোর্টার আছে যারা 3rd Party থেকে মাল কিনে। 3rd Party মানে কি, ধরেন যে এই লঞ্জির যে মালিক, লঞ্জির যে কোম্পানি থেকে মাল কিনে না। তো আমাদের বাংলাদেশে গার্মেন্টসের কিছু স্টক লটের মাল বেচে না, গুলিস্তানে 100 টাকা 200 টাকা করে স্টক লটের যে মালগুলা বেচে সেগুলা রিজেক্টেড মাল, তারা লটে বিভিন্ন ফাটির কাছে বেচা দেয় আর গুলিস্তানে স্টক লটের মাল বেচে। তো যারা 3rd Party থেকে মাল কিনে তাদের প্রোডাক্টগুলো এরকম স্টক লটের মাল। সেটা হতে পারে ধরেন যে আপনার এখানে যে সেলগুলো আছে, কোনো একটা সেল হয়তো বা মার খাওয়া আছে বা ওয়ারিংয়ের সমস্যা আছে বা যে কোনো রকম কিছু একটা, যখন ধরেন এক একটা কোম্পানি তো লক্ষ লক্ষ পিস সোলার প্যানেল তৈরি করে, তাই না? তো সেখানে দেখা গেল যে একটা সোলার প্যানেল, দুইটা সোলার প্যানেল যখন কিউসি টেস্টে যায়, দেখা গেল যে এটা রিজেক্টেড আসছে বা সেল মার খাওয়া আসছে বা ওয়ারিংয়ের প্রবলেম আসছে, তখন কিন্তু এরা কোম্পানি মার্কেটে ছাড়ে না মালটা। এই মালগুলাকে তারা কি করে, টাল দিয়ে রাখে। টাল দিয়ে রাখে ওই লোকাল চাইনিজ যে ফাটিগুলো আছে এদের কাছে লটের মাল হিসাবে বিক্রি করে দেয়। অর্থাৎ আমাদের বাংলাদেশে স্টক লটের মাল যেরকম গার্মেন্টসে বিক্রি করে সেরকম। তো যারা 3rd পার্টির মাল কিনে তাদেরও এরকম বারকোড স্ক্যানারে হয়তো বা নাম আসবে বা এখানে লঞ্জির প্যানেল সেটা আসবে, কারণ প্রোডাক্টটা তো লঞ্জির, কিন্তু এই মালটা অরিজিনালি ভালো না, এটা লটের মাল, রিজেক্টেড মাল, ফ্যাক্টরি থেকে রিজেক্টেড মাল। তো আমরা বারবারই ভিডিওতে একটা জিনিস আপনাদেরকে কনফার্ম করতেছিলাম, সেটা হচ্ছে আমরা সরাসরি কোম্পানি থেকে মাল আনি, হ্যাঁ, যেটা যেখান থেকে আসে। এই যে এপাশে থাইল্যান্ড আর সিঙ্গাপুরে আরইসি আছে, দেখেন এই যে আরইসি এটা আমার সেল হয়ে গেছে, এই জন্য প্যাক করে রাখছি। REC twin pack 4 black series, এটা হলো 370 ওয়াটের, দেখছেন? এটা কিন্তু মেড ইন সিঙ্গাপুর, একদম ডাইরেক্ট। লেখাটা খুবই ছোট, কোন দিয়ে জানি লিখছে। এই যে দেখেন, এটা কিন্তু মেড ইন সিঙ্গাপুর, বুঝছেন?
জি।
মানে এই আরইসির এই যে প্যানেলগুলা, এগুলা ইম্পোর্টও করা হয় সিঙ্গাপুর থেকে এবং এগুলা মেড ইন সিঙ্গাপুর, মানে অ্যাসেম্বল ট্যাসেম্বল চায়না না, কথা বুঝছেন?
জি।
এ পাশে লঞ্জি আছে, ওই পাশে জে আছে, আর কানাডিয়ানের 700 ওয়াট দিয়ে আমাদের একটা সেট আপ হওয়ার কথা আছে। আমি কানাডিয়ানের 5.5 কিলো সেটা পাঠিয়ে দিছি। তো যাই হোক, আমাদের মনির ভাই নিজে একজন ইলেকট্রিশিয়ান, তিনি কুড়িগ্রাম, রংপুর ওই সাইডটাতে তার বিভিন্ন কাস্টমার আছে, তাকে ইনস্টল করে। আমাকে এসে বলছিল যে কফিল ভাই আমার একটা ভালো এবং অথেন্টিক প্রোডাক্ট দিবেন, যেটা আমি নিজে ইনস্টল করে আমি নিজে যেন স্যাটিসফাই হই, নাকি ভাই?
জি ভাই।
তো মনির ভাই চয়েস করছে যে এটা, কোনটা?
জি। জি।
যে এটা। তো ঠিক আছে, মনির ভাই চয়েস করছে যে এটা, আমরা ইনশাল্লাহ তাকে যে প্যানেলগুলো দিয়ে দিব। তার গাড়ি আছে কারওয়ান বাজার, আশা করি উনি একটা ভালো রেজাল্ট আমাদেরকে দিবে। আমরা অপেক্ষা করব মনির ভাই যেন এই প্যানেলগুলো ইনস্টল করার পরে পরবর্তীতে তার যত মাল লাগে সেটা যেন সে নিশ্চিন্তে নির্ভয়ে আইপিএস মার্ট থেকে নিতে পারে। তো আপনারা কিছুদিন আগে দেখছিলেন আমার মানে এগুলো পুরো প্যানেলে ভর্তি ছিল, অলরেডি খালি হয়ে গেছে, অল্প কয়টা আছে। আবার কাল পরশুর ভিতরে দেখবেন যে যখন মাল ঢুকবে পুরা গোডাউন ভর্তি হয়ে যাবে। নাই মানে 18 টাকা দেওয়াতে মানে পুরা গোডাউন খালি, দেখেন সব খালি। দুই এনে আছে মনে হয় 4-5 পিস, আর এনে আছে মনে হয় 25-30 পিসের মতো হবে, সব মিলে 30 পিস আছে। কালকে পরশুর ভিতরে আবার পুরা খালি গোডাউন ফুরে যাবে। এবং লঞ্জিরটাও পাবেন, কানাডিয়ানটাও পাবেন, যার যেটা লাগে। টিয়ার 1 লিস্টের Longi panel, Jinko panel, Canadian panel, P টাইপের সেল, এন টাইপের সেল, যার যেটা লাগবে মাত্র 18 টাকা করে ওয়াট। আমি আরেকটা ইনফরমেশান দিয়ে রাখি, সেটা হচ্ছে চায়না মার্কেটে কিন্তু সোলার প্যানেলের দাম বাড়তেছে। চাইনিজরা অলরেডি নোটিশ দিছে আমাদেরকে যে তোমরা মানে দাম বাড়ার সম্ভাবনা আছে, নলেজে রাখো। তো এই দাম যদি বাড়ে আমাদের নেক্সট লটে বাড়বে বা পরে বাড়বে, বাট এই মুহূর্তে আমরা আপনাদেরকে 18 টাকায় দিচ্ছি, আপনি 18 টাকায় নিতে পারেন। এই যে মনির ভাইয়ের মতো যারা কুড়িগ্রাম থেকে দূর দূরান্ত থেকে আমাদের কাছে আসে তাদেরকে মানে ধন্যবাদ। মনির ভাই আর কিছু বলবেন?
হ্যাঁ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।